তো দু নম্বর গেটের সামনে মিডিয়া থাকে মিডিয়া একটা ছোট করা স্ট্যান্ড করা আছে আপনাদের যারা বিভিন্ন মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায় ওখানে এসে সব বিধায়ক একের পর এক এসে বাইট দেয় এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইট দেওয়ার পরে কারো স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো একটু বাইটটা নেবো সেক্ষেত্রে আমরা কি করি আমি আমার কথা বলছি ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায় কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলি অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সরে যেতে বলতে পারবে না তার সাথে অনুচিত হবে অন্যায় হবে টাইমটা কিল হচ্ছে ঠিক একই ভাবে আজকে অনেক বাইরে দেওয়ার পরে হিন্দি ছিল খুব একটা ভালো হিন্দি পড়তে বলতে আমি পারি না তারপরেও আমি হিন্দিতে বাইরে দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাইজন আমাকে একটু এক্সক্লুসিভ দিতে হবে আমি ঠিক আছে চলো ওই গেটটাই যাই এখানে আবার জাম হয়ে যাবে তোমার দেখা দেখি আবার এসে কেউ বলবে আমি কাউকে না বলতে পারবো না যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে যে ওই গেটের মুখে রাখছি আমি এদিকে ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম যাওয়ার দেখে যে ওই ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল দূরে দূরে তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সিএম ম্যান চলে গিয়েছেন কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না এবং ওইখানে দেখি পুলিশের সংখ্যা সে অর্থ ছিল না কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে ওখানে পুলিশ ছেড়ে থাকে আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি কারণ আমার তো একটু হলো আকেল আছে আমি বাইরে দিকে সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে আমি গাড়ির দিকে দেখবো না আমার কনসেন্ট্রেট ব্রেক হতে পারে আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি যদি সে ম্যাডাম তাকে আমি ওখানে বাইটও দেবো না কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইটটা দেওয়া দেখুন আমার সাথে তার রাজনৈতিক চরম মত পার্থক্য আছে তার দলের আপাদ আমি কিন্তু একটা অং ইঞ্চ ছাড়ি না চোরকে চোর বলে দিই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে দুর্নীতির কথা বলি কিন্তু এন্ড অফ দা ডে সি ইজ আওয়ার চিফ মিনিস্টার এটা তার হনার আছে তাকে তাকে দিতে হবে সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম একবার বলেছে কোন উত্তর দিনে আমি আবার বললাম যে সাহেব বা স্যার বা মনে আসছে না যে চিফ মিনিস্টার চলে গেছেন উনি যে রিয়াকশনটা দিলেন আমাকে অত্যন্ত খারাপ আমাকে লেগেছে মানুষ হিসাবে ব্যথা পেয়েছি আবার বিধায় বিধায়ক হিসাবে আরো বেশি ব্যথা পেয়েছে কারণ আমার সম্মানে তা আঘাত দিচ্ছে ভাঙনার মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে সেই সম্মানও আঘাত লেগেছে তো আমি বললাম আপনি আমার সাথেই আছে করছেন কারণ মুখে বললাম এইরম বলছেন কেন দুবার তিনবার বললাম যে আচরণ আপনি করতে পারেন না তখন উনি বলছেন জানতো তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসেবে নিয়েছি তার আগে পর্যন্ত সিরিয়াস হিসেবে আমি বলছি আমি যাব না আপনি অবাধটা বন্ধ করুন আরো কয়েকটা এবার কথা চালাচালি হয়েছে বলছে আপনার গাড়ি ছড়ান আমি বললাম আমার গাড়ি থাকলো আমার গাড়ির যে ড্রাইভার ছিল আমি চাবি আমাকে দেশ তুলে দে চাবি নিয়ে নিয়েছি যে আপনি এই যে কথাটা বলেছেন আমি একদম বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি এই কথাটা আপনার ভুল বলা ভুল হয়েছে এটা যতক্ষণ না বলবেন আমি গাড়ি ছড়াবো না আমি দাঁড়িয়ে আছি ওখানে অদরি ডিসি সারেরা ছিলেন এসি সারেরা ছিলেন এসে আমাকে বলছেন সাহেব কি হয়েছে হয়েছে এই না এটাকে ব্যাপারটাকে ছোট আমি বললাম করলাম যারা ওনার থেকে ঊর্ধ্বতন যারা ছিল যে আমাকে লজ্জা লাগছে আপনি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন হ্যাঁ ছোট্ট বিষয় কিন্তু অনেক গভীরে বিষয় ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ করব এখন না আমি কয়েকটা দিন অপেক্ষা করছি তা আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে তাহলে আমি ছড়িয়ে দেবো নাহলে আমি না তাতে যা আমার টামলা যদি হয় আপনারা দেন ওখানে অফিসারটাকে ডাকে দেখেছেন কিন্তু ওই অফিসার এত উদ্ধ তিনি আচরণ করেছেন ডিসি র্যাঙ্কের একজন অফিসার হ্যাঁ আপনার এসিরা আছেন অনেক কটা এসি স্যার ছিলেন ওখানে আরো অনেক ইন্সপেক্টর এসে গিয়েছিলেন তাদের সামনে আমার সাথে অভুত্বপূর্ণ আচরণ আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে আমার সাথে এই আচরণ করে তাহলে আপনার অবর্তমানে কি করছে বুঝতে তো আর সর্বোপরি তো ক্যামেরা লাগিয়ে ঘরে ক্যামেরাটা দেখলে দুধ কে কে হয়ে যাবে আমি একটু সরে আসলাম কারণ ও আমাকে উত্তেজিত করার চেষ্টা করছে আমি তো ট্যাপে পা দেবো না আমি উত্তেজিত হলেই পাবলিক বলবে এই নেতা লোক তো এর বেটার দোষ বেশি হবে আমি সাইট এলাম এই নিমেন্টে আমি আরো অফিসার টফিসার অনেকে আসলো একটা তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখি আপনার বিধানসভার দু নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী আহ অরূপ বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন ভাই কি হয়েছে আমাকে ভাই সম্বোধন বলে কথা বলে এমন দাদা এই এই ব্যাপার হয়েছে বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু শুরু করেছি বলে বলে একটু ভিতরে চলো উনি মিডিয়ার লোকজন ছিল আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম উনি শুনে বললেন অফিসারটাকে ডাকো আমি এটাও বলছি কোড আন কোড ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন আসার পরে আমি দেখেছি যেটা ওনার বডি ল্যাঙ্গুয়েজ আমি অফিসারটা দেখেছি একজন মিনিস্টার রাজ্যের একজন মিনিস্টার তাকে স্যালুট দেওয়ার যে প্রোটোকল সেই প্রোটোকল উনি মেনটেন করেনি উনি আমাকে প্রোটোকল শেখাচ্ছিলেন মন্ত্রীর সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন আমি তো বলতে পারি না আমি ওনাকে বলেছি পোটোকালে বলা যায় না আমি বললাম কথা বললেন এত তো উনি কথা বলেননি উনি বলে উনি হুম হুম করে আমাকে এ করেছেন তারপরে যাক আমি বললাম এটা অসত্য কথা বলছে আমাকে মন্ত্রী মহাশয় বলেন তাহলে একটু হাত মিলিয়ে নাও না আমি ওনার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি আমি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার এখানে আমার ডিগনিটি আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে এটা আমি এ করতে পারি না হিন্দি মিডিয়াম দেখলাম পড়লো কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে নিয়ে হবে বিয়াল্লিশ দিনা আমি ভালো হবে গাড়িটা আবার তুলুক যদি গাড়িটা তুলতো আমি বলছি হেঁটে বাড়ি আসতাম আমি ওই গাড়িটা আমি আর উঠতাম না ভাগ্য ভালো গাড়িটা কিন্তু এক ইঞ্চি সরাইনি বাংলার মানুষ আবার উত্তাল হতো জবাব বাংলার মানুষ চাইতো ভাগ্যক্রম হয়েছে বুদ্ধি ওদের সুবুদ্ধির উদয় হয়েছে সম্ভবত মানে এক ইঞ্চি সরাই তা এই কথা বলতে বলতে আমি বললাম দেখুন স্যার বলি দাদা বলি আমি দাদাই দেখুন আমাকে যদি আপনি এই ফুটপাতে বসতে পারেন আমি চার ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে আর যদি আপনি আমার আত্মসম্মানের আঘাত দিয়ে বলতে পারেন আমি আপনাকে আমাকে স্টার জায়গাতে বসাতে বললাম আমি এক সেকেন্ড সেখানে থাকবো না আমার সব থেকে বড় এ আমার আত্মসম্মান আমার এত যে স্টাফ আছে জিজ্ঞাসা করুন একজন সিঙ্গেল বিধানসভার স্টাফ বা যে সময় পুলিশ কর্তারা আসে কেউ আমার বিরুদ্ধে একটা কথা বলতে পারে যে এর একটু অহংকার আছে অহংকার তো দূরের কথা সকালে যখন আমি বিধানসভায় ঢুকি সে কনস্টেবল হোক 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 সাব আর ডিসি যদি আমার নজরে পড়ে থাকে দূরে হলে ঘাট নাড়াই কাছে হলে আমি তাকে শুভ সকাল বা গুড মর্নিং বলে তাকে উইশ করে যাই যে দিনটা তার ভালো কাটুক আমি আগিয়ে দিই কারণ আমার মধ্যে অহংকার অধত্ত আমি রাখতে চাই না এটা এটা কথা বলতে বলতে দেখি সিএ ম্যাডাম জাস্ট ওই থেকে করা ছিল দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে অরূপ সাহেবকে অরূপ বিশ্বাস সাহেবকে ডাকলেন তিনি গেলেন গিয়ে কথাবার্তা কি হয়েছে এসে আমাকে বললো যে সিএম ম্যাডাম বলেছে তিনি এই বিষয়টা দেখে নেবেন আমি বললাম সিএম ম্যাডাম যখন দেখে নেবে বলেছেন আমার এখানে আর কথা নেই কারণ উনি নিজে পুলিশ মন্ত্রী তিনি বেরিয়ে গিয়ে সম্ভবত নাকি ওখানেও কিছু কথা বলেছেন যারা আইএস বা সরি যারা আইপিএস ছিল তাদেরকে কিছু মন্তব্য দিয়েছে বাইরে আসলাম এসে মিডিয়ার আপনাদের বক্তব্য চাইলো দিয়ে আমি ওখান থেকে গাড়ি নিয়ে আমার আমার যেখানে গন্তব্য প্রস্থান করলাম ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু তারপরে এক সেকেন্ডের জন্য আমি মিডিয়ার বাইক দেওয়ার পর ওখানে থাকিনি কারণ আমি সিন ক্রিয়েট করার জন্য ওখানে গাড়িটা রাখিনি আমার এর জুতে ধাক্কা দিয়েছিল আর এর জুতে ধাক্কা দিয়েছে এটা অন্যায় হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারার পরে যখন মন্ত্রী মহাশয় এসেছেন নিজে এবং চিফ মিনিস্টার বলছেন আমি যে দায়িত্ব নিচ্ছি আমি কথা বলবো কি হচ্ছে আমি দেখে নেবো তাহলে এরপরে যদি আমি ওখানে নাড়ি হই হই করি তাহলে আমি একটা সিন ক্রিয়েট হবে আমার আত্মসম্মান আঘাত লেগেছে আমি সিন ক্রিয়েট ওখানে করতে যাইনি আমার অধিকারটা আমি বুঝানো বুঝিয়ে দিতে চাইছি যে আমার পথটা বাচ্চা ছেলে দেখতে হতে পারে হতেই পারে স্বাভাবিক কিন্তু আমার পদের গুরুত্ব যদি না ইন্সপেক্টর বোঝে কিছুই করার নেই তবে একটা কথা বলে রাখি আপনারা বলতে পারেন হয়তো অনেকে বলতে পারে যে নো পার্কিং জোনে গাড়ি রেখেছে কোথায় নো পার্কিং জোন আমি ভালো জানি বিধানসভার সম্পর্কে অডিয়েন্স যারা থাকবেন আমার তৃণমূলের বন্ধুরা শুনে বলতে পারবে এটাকে মিসগাইড করে নো পার্কিং জোনে আমার জানা আছে কোথা নো পার্কিং জোন কোথায় গাড়ি রাখতে হয় সেটা ভালো করে বিধানসভার আমি রীতিনীতিটা ভালো করে জানি আর গাড়ি কখন সেই জন্য আমি স্টিকার যেটা বিধানসভার স্টিকার হয় সেটা লাগাই লাগাইনি আর বিধানসভার স্টিকার না লাগিয়ে বিধানসভায় ঢুকানো অনুচিত হয়তো আমি গেলে ঢুকিয়ে দেবে কিন্তু আমি এই আইন বহির্ভূত কাজটুকু আমি করি না সুতরাং আমাকে নো পার্কিং এইসব দিয়ে কেউ না কেউ না কাউকে মিসগাইড করে সেটাও আমি বলছি